এই যে বলছি
উঠি বাড়াই গেছে না
জবর সাইজের মাছ।
বেশি টানেন না, মাছ বাড়া গেছে, বাড়া গেছে।
বেশি টানবে না। হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমরা পদ্মা নদীতে চলে এসেছি। পদ্মা নদীতে প্রচুর মাছ হচ্ছে, তার জন্য আমরা আজকে পদ্মা নদীতে বসবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা বসেছি সবাই মিলে। তো দর্শক বন্ধু, আমরা কি মাছ ধরবো আপনারা সাথেই থাকবেন, দেখবেন প্রচুর পরিমাণে মাছ হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এখানে
বাধা দে
এ কান্দাতে সে গেল।
একটা মাছ ধরেছে আমাদের, এই যে মজিবুল ভাই যাচ্ছে
মাছ মাছ আছে কি? মাছ আছে
মাছটা তোলার জন্য, ওনার ভাগনা মাছটা ধরেছে। দর্শক বন্ধু, আপনারা যদি মারতে চান তো পদ্মা নদী, ইউসুফপুর পদ্মা নদীতে চলে আসুন, প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, হিটের উপরে হিট হচ্ছে।
আছে কি মজুল ভাই, বুঝতে পারছেন?
দর্শক বন্ধু,
বুঝছি আসা মাছ কি ভাবু
আপনারা মাছ ধরলে চলে আসুন। কালবাউস মাছ হচ্ছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে আড়, বাগাড়। দর্শক বন্ধু, এই ধরনের মাছ হচ্ছে, প্রচুর পরিমাণে হচ্ছে। আপনারা যারা মারবেন তারা অবশ্যই চলে আসুন।
এই যে
মাছ যখন হয় তখনই পাওয়া যায়, পরে আসলে পাবেন না দর্শক বন্ধু।
বলছি
এটা হচ্ছে ছোট মাছ উঠেছে, কালবাউস, কালীবাউস।
নেটের ভিতর ঢুকালে কি হবে?
দর্শক বন্ধু,
মাথা মেরে ভিতরে না,
দেখেন ছিপের আগা চলা দেখি তো মাছ বাড়া দৌড় মারিস।
যখন মাছ হয় তখনই আসবেন।
ওটা ছিপটা ধরো, আমাদের ফেলাই গিয়ে
আর আমরা যে মাছগুলো ধরছি সেগুলো দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমরা মাছগুলো ধরছি।
তিনটি বড়শি দেয়া, বড়শি দেবে দিবে।
দর্শক বন্ধু, আপনারা যারা পদ্মা নদীতে মাছ মারেন তারা চলে আসুন। এই যে এখানে মজুল ভাই আরেকটা মাছ হিট হয়েছে, ওনার ভাগনা নেমেছে, নিচে বেঁধে আছে, নিচে বেঁধে আছে, ব্লকের ভিতরে ঢুকে গেছে। তো ভাগনাটা চেষ্টা করছে ছোটানোর।
বেশি টানেন না,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে মাছটা মনে হয় ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে।
বাড়াইনি মাছ? এই যে এই যে বাড়া গেছে মাছ, একটু নামিয়েই দেখছেন।
এই যে দর্শক বন্ধু, এটাও ছোট মাছ ছুটে গেছে, এটাও আমরা পারলাম।
হ্যাঁ, ভাগ্নির কথা শুনছিলেন না?
মজুল ভাই মাছটা উপরে তুলে নিচ্ছে,
ধরো ধরো।
চলে যাবে কোথায়? চলে গেল, চলে গেল, চলে
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। এই যে
এক পোয়া মাছ আর ভাই গোটা দিন খেলানো।
বেশি বড় না মাছ, কালীবাউস, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি ওজনের কালবাউস হচ্ছে। এই যে মজুল ভাইয়ের ভাগনা মাছ তিনটা হিট করেছে, দুইটা আপনার করেছে হচ্ছে এই যে দর্শক বন্ধু, দুইটা ইঠা মাছ আর তিনটা কালবাউস।
হ্যাঁ, অনেক বড় বড়ই
কালবাউস মাছগুলোর সাইজ খুবই সুন্দর, এগুলার একেবারে ছোট না, হাফ কেজি সাতশো
একটা গেল বেশি বাড়া গেছে অন্য
জবর সাইজের মাছ।
গ্রাম এই সাইজের। যারা মাছ ধরবেন অবশ্যই চলে আসুন
ছিপ বেশ টানে নিয়ে যাবে মাছে।
পদ্মা নদীতে।
তোমাদের দূরে বন্ধু থাকলো আর দূরে।